তোমাকেই কথা দিলাম, ভালোবেসে কথা রাখবো। আজকে যেমন আছি পাশাপাশি চিরদিন পাশে থাকবো। নামবে বৃষ্টি জানি, আসবে তুফান, তবুও সুখের ঘর বাঁধবো। সেই সুখের ঘর বাঁধার আশায় টু থাউজেন্ড সেভেন্টিনের তেসরা জুলাই
মানে থার্ড জুলাই আমরা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হই। বিয়ে তো একটা সামাজিক রিচুয়াল। আমার কাছে তো বিয়ে সেই দিনে হয়ে যায় যখন দুটো মানুষের মধ্যে মনের মিল হয়ে যায়, দুটো মানুষের মন মিলেমিশে একাকার হয়ে যায়, সেই দিনই বিয়ে হয়ে যায়। আমাদের আট বছরের বিবাহিত জীবন, তার আগে এক বছরের পরিচয়, প্রায় আট ন বছরের আমাদের এই যে জার্নিটা ভীষণ ভালো কেটেছে এবং ভীষণ ভালো কাটছে। তার মধ্যে অবশ্যই সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই ছিল, এখনও চলছে। আমরা লাইফে অনেক স্ট্রাগল করেছি শুরু থেকে, এখনও করছি, বাট আগের থেকে এখন অনেকটা স্টেবল হয়েছে, বাট স্ট্রাগল কিন্তু কমেনি, অনেকটাই আছে। তো সেই মানুষটার, যেই মানুষটার তখন মানে সদ্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া একজন মানুষ, তখনও রেজাল্টও বেরোয়নি, মাত্র পরীক্ষা শেষ হয়েছে, মাত্র টোয়েন্টি থ্রি প্লাস এইজ, তার কোনো চাল চুল নেই, কিছুই নেই, মানে কি হবে ভবিষ্যতের, কোনো কি সেটেল হতে পারবে আদৌ, কিছু কি করতে পারবে। আমি এসে ওকে দেখেছি ওর জুলাই মাসে এক্সাম শেষ হয়েছে এবং আমি জুলাই মাসে কলেজে অ্যাডমিশন নিয়ে এসেছি এখানে। ওর সারাদিন টিউশনি পড়াতো এবং রাতে এসে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিত এবং রান্না রান্না করতো। আমরা খেয়ে ঘুমিয়ে যেতাম, তখন ও আসতো, এসে রান্না টান্না করতো, খেত, তারপরে পড়াশোনা করতো। তো তার সেই একটা মানুষের যে হাত ধরা সেই সময়, এটা এটা ভীষণই ডিফিকাল্ট একটা কাজ ছিল। তো ওর যেদিন আমি ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করি সেদিন সে বলেছিল আমাকে, আমার জীবনে আছে না অর্ধেক পাওয়া পূর্ণ হয়ে গেছে। সেই কথাটা শুনতে ও আমাকে মানে কতটা ভালোবাসতো সেটা বুঝে বলে বোঝানোর মতো না। একটা বাচ্চাকে যেমন একটা আমরা যেভাবে ও ঠিক সেইভাবে ওর কাছ থেকে আমি ভালোবাসা পেয়েছি। তারপরে যেদিন ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে, ওই সেই দিনটার কথা কোনো দিন ভুলতে পারবো না। মানে এত কষ্ট হয়েছে আমার, বলে কাউকে বোঝাতে পারবো না। সেদিন আমি বুঝতে পেরেছি যে ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, মানে সম্ভবই নয়। সেদিন ও আমাকে বলেছিল যে তুমি আমার লাকি চার্ম, তুমি আমার লাইফে আসার মাত্র কয়েক মাসের মধ্যে, এক দু মাসের মধ্যেই আমার পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে যে মানে সারপ্রাইজভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে সেটা কেউ কল্পনা করেনি এবং ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার আসার কথাও ছিল না, সেটাও মানে পুরো সারপ্রাইজ ছিল। তো সেইভাবে প্রত্যেকটা ওর যখন ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হচ্ছে এবং প্রত্যেকটা মোমেন্ট ও আমাকে যেভাবে লাকি ফিল করিয়েছে, সেই এটার মধ্যে যে শান্তি সেটা কাউকে বলে বোঝানোর মতো নয়। ওর থেকে আমি যে ভালোবাসা পেয়েছি মানে জীবনে আমি কোথাও পাইনি। একদম ভুল বলবো না, আমি কোথাও পাইনি। আমি আমার জীবনে কোথাও কোনো সময় ফিল করিনি। হয়তো আমি বেশি বলছি বলে অনেকের মনে হবে, কিন্তু একদম বেশি বলছি না, যেটা আমার ফিল হয়েছে আমি সেটা বলছি। ও হচ্ছে সেই মানুষ যার কাছে আমি আমার সব কথা বলতে পারি নির্দ্বিধায়, যেটা আমি কখনো আমার মাকেও বলতে পারতাম না, সেই কথা ওকে একমাত্র ওকেই বলতে পারি। ও আমার সব ধরনের অশান্তি সব কিছু সহ্য করে সেই মানুষ। আমি চাই জন্ম জন্মান্তর ধরে ওর সাথে থাকতে।
সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যাতে এইভাবে জন্ম জন্মান্তর ধরে সুখে দুঃখে হাসি কান্না নিয়ে থাকতে পারি। যারা যারা এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ভালোবাসা, সবাইকে thank you. সবাই ভালো থেকো, সুস্থ থাকো।